আসসালামু আলাইকুম এভরিওয়ান। এটা হচ্ছে আকাশি রঙের প্রেমলতা পাঞ্জাবি। অনেকেই পাঞ্জাবির A to Z সম্পর্কে জানতে চান, কিভাবে শুরু করি কিভাবে শেষ করি সেটা জানতে চান, তার জন্য এই ভিডিওটা দেওয়া হলো। আমরা এখানে প্রথমে স্কেলিং করে চক দিয়ে আর্ট করে নেব। জাস্ট এটা মাপ নেওয়ার জন্য, দুই পাশ যেন সমান হয় সেজন্য। এখানে যে কোনো চক ব্যবহার করতে পারেন, কাপড় মাপার চক আমার হাতের কাছে ছিল না, তাই আমি এই চকটা ব্যবহার করছি, নয়তো কাপড় মাপার চকটাই পারফেক্ট হতো, বাট আপনারা যে কোনোটা ইচ্ছা ব্যবহার করতে পারেন। তারপরে স্কেল দিয়ে আমরা সমানভাবে পেন্সিল দিয়ে আর্ট করব। পেন্সিলের আর্টটা হচ্ছে যে পেন্সিল দিয়ে আর্ট করার পর আমরা সেলাইটা এমনভাবে করব যেন পেন্সিলের একটু দাগও ভিজিবল বা দেখা না যায়। কারণ হচ্ছে পেন্সিলের দাগ আমরা চাইলেই রিমুভ করতে পারবো না ইজিলি। তাই পেন্সিলটা দিয়ে আর্ট করার সময় মাথায় রাখবো যেন সুন্দরভাবে আর্টটা করি। অনেক সময় তো আমি আর্ট না করেই সেলাই করে ফেলি, ফ্রি হ্যান্ডে সেলাই করতেও আমার অনেক ভালো লাগে, তবে সব কিছু তো আর ফ্রি হ্যান্ডে করা যায় না, জাস্ট স্কেলিং করে তারপর একটু আর্ট করে নিই আর কি।
সেলাই করা শুরু করে দেব। সো প্রথমে আমরা হচ্ছে ফুল, লতা পাতা এগুলোকে শেপ দিয়ে নিচ্ছি। আমি হচ্ছে নর্মালি আর্ট না করেও সেলাই করতে পারি। যদি আপনারা আর্ট না করে সেলাই করতে না পারেন তাহলে আর্টটা ভালোভাবে করে নেবেন, তাহলে আর কোনো প্রবলেম হবে না।
তো লাইনের উপরে প্রথমে ফুল, তারপর একটা কলি, তারপরে ফুল, তারপরে কলি, এভাবে সিরিয়াল ওয়াইজ আমরা আর্টটা করে নেব।
তো আমরা হচ্ছে পাঞ্জাবের হাতার মধ্যেও কিন্তু সেলাই করব, যেহেতু এটা বড়দের পাঞ্জাবি, এটাতে ফ্রেম বসানো যাবে, তাই বড়দের পাঞ্জাবিতে হাতায়ও কাজ করা হয়।
আর্টটা করা কমপ্লিট হলে আমরা সেলাইটা শুরু করব। যেহেতু এটা বড়দের পাঞ্জাবি, তাই আমরা পাঞ্জাবির হাতায়ও আর্ট করব, I mean পাঞ্জাবির হাতায়ও কাজটা করব। সো পাঞ্জাবিটা আর্ট করছি আমরা এ পর্যায়েও। ভিডিওটা ভালোভাবে ডিটেলসে ফলো করলে আপনারা প্রত্যেকটা স্টেপ বাই স্টেপ দেখতে পারবেন এবং আর কোনো রকমের প্রবলেম থাকবে না। বলতে গেলে এক ভিডিওতে আপনারা পুরো পাঞ্জাবি সম্পর্কে এবং পাঞ্জাবি কীভাবে করতে হয় তার আইডিয়া ভালোভাবে পেয়ে যাবেন। তারপর আমরা সেলাই শুরু করব। যদিও আমি ভালোভাবে দেখানোর চেষ্টা করছি কিভাবে আর্টটা করা হচ্ছে। এই কমপ্লিট হয়ে গেল আর্ট। এখানে আমরা হাতায়ও আর্ট করে নিব। আগেই বলেছিলাম এটা বড়দের পাঞ্জাবি, এখানে ফ্রেম বসিয়ে কাজ করা যাবে, তাই হাতায়ও আর্ট করা হচ্ছে। তারপর আমরা হচ্ছে সুই সুতা দিয়ে সেলাই করা শুরু করে দেব। এখানে আমি নর্মাল যে রেগুলার সুইগুলো ব্যবহার করি সেটাই ব্যবহার করছি। আপনারা চাইলে মোটা সুইও ব্যবহার করতে পারেন, তবে এই সুই দিয়ে সেলাই করতে বেশি ভালো লাগে। এই সুইটার সাইজ হচ্ছে 8। সো আপনারা 8 নাম্বার সাইজের সুই ব্যবহার করতে পারেন। তো এখানে আমি পর্যায়ক্রমে স্টেন সেলাই দিয়ে এখানে ফ্লাওয়ারটা করে নিচ্ছি। ফ্লাওয়ারটা করা একদমই সহজ। জাস্ট যে আপনি গোল দাগটা দিয়ে নিয়েছিলেন পেন্সিল দিয়ে, সেটা চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে সেলাই করে নেব। এবং মিডলে আমরা একটা ফ্রেঞ্চ not, যাকে বাংলা বলা হয় গিট্টু সেলাই, যাকে আমি নাম দিয়েছি আলু সেলাই, সেটা দিয়ে আপনারা ভরাট করে দেবেন। আলু সেলাই কেন দিয়েছি তা তো ভালোভাবেই জানেন।
তারপর আমরা হচ্ছে কলি সেলাই করব। কলিতে এখানে সাদা সুতা দিয়ে ব্যবহার করছি কলিটা, এবং কলিটার জন্য সেম সেলাই রেখেছি। তারপর আমরা ডাল লতা পাতা সেলাই করব। ডালটা করছি আমরা এখানে অলিভ কালার সুতা দিয়ে, এটাকে ব্যাক স্টিচ বলা হয়। এই সেলাইটাও সহজ, তবে একটু ভালোভাবে কেয়ারফুলি সেলাই করতে হবে যেন কাপড়টা কুঁচকে না যায়। আমরা কিন্তু কলির কাজটা একটু বাকি রেখেছি, যেটা করতে হবে আমাদের পাতা ডালের সুতা দিয়ে, তাই আমরা একটু পরে করছি। সেখানে আমরা ডালের পাতাগুলো ব্যবহার করছি নর্মাল সেলাই, এক সেলাই নিয়ে আমরা দেখুন ফ্লাওয়ার সেলাই করে ফেললাম, পাতা সেলাই করে ফেললাম। একটা সেলাই জানলে কিংবা দুই তিনটা সেলাই শিখে নিলে আপনারা যে কোনো ডিজাইন ক্রিয়েট করে সেল করতে পারেন। এখানে কলিটা করা হয়ে গেছে, এই যে কমপ্লিট।